হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য একটি দারুণ রেসিপি নিয়ে চলে আসলাম। কিভাবে স্টিম কুকার ছাড়াই আমি বাসায় মোমো তৈরি করে নিয়েছি। মোমোসগুলো খেতে অনেকটাই টেস্ট এবং চিলি সস সহকারে আমি রেসিপি আপনাদের মাঝে দিয়ে দেব। এই যে প্রথমে আমি মোমোর জন্য ডোটা তৈরি করব। 1 কাপ পরিমাণ, মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ আমি ময়দা দিয়ে নিয়েছি। সাথে একটু পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে সুন্দর করে মথে মথে ডোটা করে নেব। আসলে এই পানিটা, রুম টেম্পারেচারে থাকা পানিটা আস্তে আস্তে দিতে হবে, একসাথে দেওয়া যাবে না, তাহলে ডোটা সুন্দর হবে না। এই যে আমি সুন্দর করে মথে মথে ডোটা বানাচ্ছি আর একটু একটু করে পানি দিচ্ছি। যখন বুঝবো যে আমার সুন্দর করে হাতের থেকে এবং বাটি থেকে সুন্দর করে ডোটা বা গুঁড়িগুলো উঠে আসছে, তখন মনে করব আমার পারফেক্টভাবে ডোটা হয়ে গিয়েছে। এই যে আমি ডোটা আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দিয়েছি। এবার আমি মুরগির মাংসের কিমাটা তৈরি করে নেব। এখানে আমি মুরগির মাংসের বুকের হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি 2 পিস পরিমাণ। এবার আমি ছুরি দিয়ে স্লাইস করে নেব সুন্দর করে। 2 পিস আমি সুন্দর করে স্লাইস করে নেব। আপনারা চাইলে এখানে এই মুরগির মাংসটা এভাবে স্লাইস করে ব্লেন্ডার দিয়ে কিমা বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি ছুরির সাহায্যে কিভাবে কিমা বানাচ্ছি খুবই সহজভাবে তা দেখিয়ে দিব। এই যে আমি ছুরি দিয়ে সুন্দর করে ভালোভাবে কেটে নিচ্ছি ঘন ঘন হাতেই, তাহলেই কিমাটা তৈরি হয়ে যাবে খুবই সুন্দরভাবে। একটু সময় প্রয়োজন, তাই আমি এভাবেই করে নিয়েছি। আপনারা চাইলে আমার মতো করতে পারেন, না হয় ব্লেন্ডার দিয়ে করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিমা হয়ে গিয়েছে। এই যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে 2 টেবিল চামচ ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ আদা রসুন কেচি করা দিয়ে দিয়েছি, একটুখানি হালকা লবণ দিয়ে দিয়েছি, সাথে কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি ডার্ক সয়া সসটা দিয়ে দিয়েছি। এখানে আমি একটু লবণ কম দিয়েছি, কারণ এখানে আমি ডার্ক সয়া সসটা ইউজ করেছি। আপনাদের হাতের কাছে এই সয়া সসটা না থাকলে একটু লেবুর রস দিয়ে নিতে পারেন। আমি এখানে অফ ক্যামেরায় 1 টেবিল চামচ সয়াবিন তেলও দিয়ে নিয়েছি। আপনারা চাইলে তেলটা একটু গরম করে দিয়ে নিতে পারেন। এই যে আমি রেস্ট রেখে দিয়েছি ডোটা, রেস্ট থেকে উঠিয়ে এবার আমি ডোটা রুটি আকারে বানাবো। এই যে প্রথমে আমি একটু লম্বা আকারে করে নিয়ে আমি লেচি কেটে নেব। লেচি কেটে একটি ছুরির সাহায্যে লেচি কেটে নিয়ে অর্ধেক দিয়ে আমি রুটি বানিয়ে আপনাদের মাঝে দেখিয়ে দিব আমি কিভাবে মোমোর শেপটা করে নিয়েছি খুবই সুন্দরভাবে। এই যে আমি একটি রুটি বানাচ্ছি। এইরকমভাবে ঘরে বসেই যদি মোমোস তৈরি করে নিতে পারেন চিলি সস সহকারে, তাহলেই আমার এই ভিডিও দেখে বানিয়ে নেবেন এবং খেতে খুবই সুস্বাদু। এই যে আমি দেখাচ্ছি কতটুক পাতলা হবে, অত পাতলাও হবে না, আবার মোটা করা যাবে না, না হয় মোমোস হবে না। এই যে আমি একটি বয়ামের মুখা দিয়ে সুন্দর করে মোমোজের শেপটা করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ছোট ছোট রুটি করেই করে নিতে পারেন বা কুকি কাটার দিয়েও করে নিতে পারেন। আমার মনে হচ্ছে আমার কুকি কাটারটা একটু ছোট হয়ে গিয়েছে, তাই তো আমি একটি বয়ামের মুখা দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। এখানে সবগুলো ছোট রুটি আমি একসাথে করে নিয়ে দুটা রুটি দিয়ে আমি মোমোস তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব কতটা পারফেক্টভাবে বাসায় মোমোস শেপ দেওয়া যায়। আমি আমার পছন্দ অনুযায়ী একটা শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এই যে আমি মোমোস কিমাটা দিয়ে মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, দিয়ে চতুর্পাশ থেকে একটু চেপে চেপে দিচ্ছি। আমি আবারও আরও একটা দেখিয়ে দিচ্ছি। যে আমি কিমা নিচ্ছি, তারই সাথে এবার মাঝখান থেকে এখান থেকে ওখানে একটু মিলিয়ে দিচ্ছি। এবার দুই হাতের সাহায্যে দুই পাশ থেকে চেপে চেপে দিয়ে সুন্দর করে মুখটা আমি বটে নেব। এরকমভাবে করলে খুবই ইজিভাবে করা যায় এরকম মোমোসগুলো বাসায়, খুবই সুস্বাদু। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবেন। আমার কাছে মনে হচ্ছে এইরকম ডিজাইনটা খুবই সহজ এবং খুবই তাড়াতাড়ি হয়। আমি এরকমভাবে বানিয়ে নিয়েছি। এই যে আমি চিলি সসটা বানিয়ে নিচ্ছি, এটা খুবই অথেন্টিক। আপনারা যদি চিলি সস বানাতে না চান তাহলে অন্যরকম সসও বানিয়ে নিতে পারেন, কিন্তু আমি এরকম চিলি সসটা বানিয়ে নিচ্ছি। প্রথমে 1 কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে 1 কাপ পরিমাণ রসুন দিয়ে আমি চুলাই দিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে 1.5 চামচ পরিমাণ চিলি নিয়ে নিচ্ছি বা শুকনো মরিচ গুঁড়ো করে নিচ্ছি, সাথে সাদা তিল নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ, শুকনো মরিচের গুঁড়ো নিয়ে নিচ্ছি, একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই যে আমি রসুনটা চুলাই দিয়ে দিচ্ছি, এই যে রসুনগুলো উঠিয়ে নিচ্ছি, একটু ব্রাউন কালার হলেই আমি উঠিয়ে নেব। এবার তেলটা দিয়ে সুন্দর করে আমি চিলি সসটা বানিয়ে নেব। মিশ্রণটা সুন্দর করে মিশিয়ে নিয়ে এই যে চুলাই থেকে গরম তেলটা উঠিয়ে নিচ্ছি। এই চুলাই থেকে গরম তেলটা এখানে বাটিতে দিয়ে দিলে জাস্ট মিশিয়ে নিলে আপনার চিলি সসটা তৈরি হয়ে যাবে। সাথে একটু লেবুর রসও আমি দিয়ে দিয়েছি সুন্দর করে। খুবই মজাদার খেতে এই চিলি সসটা, কালারটা জাস্ট অসাধারণ, আপনারা দেখতেই পাচ্ছেন।
চাইলে এভাবে করে চিলি সসটা খেতে পারেন। এবার আমি মোমোসগুলো চুলায় স্টিম ছাড়া কিভাবে তৈরি করে বা ভাপিয়ে নিচ্ছি তা দেখিয়ে দিব। চুলায় একটি প্যানে আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি একটু গরম পানির সাথে আমার এই চাকনিটা বা স্ট্যান্ডের চাকনি বলতে পারেন, তা আমি বসিয়ে দিচ্ছি একটু তেল মালিশ করে যেন মোমোসগুলো লেগে না যায়। এই যে আমি কয়েকটা মোমোস দিয়ে দিচ্ছি, এরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন একটু তেল দিয়ে, তাহলে লেগে যাবে না। আমি 10 থেকে 15 মিনিটের মতো ভাপিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন উপরটা বা জাস্ট কুক হয়ে গিয়েছে। যখন বুঝবেন উপরটা এরকম হয়ে গিয়েছে তখন মনে করবেন মোমোসটা জাস্ট হয়ে গিয়েছে। এরকমভাবে প্রত্যেকটা মোমোস আমি একই পর্যায়ে করে নিয়েছি। আপনারা চাইলে এরকমভাবে করতে পারেন। আসলে সবার বাসায় তো স্টিম কুকার থাকে না, আমার মতে এই প্রসেসগুলো ট্রাই করে এরকমভাবে পারফেক্টভাবে মোমোস তৈরি করে ঘরেই খেতে পারেন রেস্টুরেন্ট স্টাইলে। জাস্ট অসাধারণ খেতে, অনেকটাই মজা, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা সেম এরকমভাবে করবেন। ভিতরে পুরটা কতটা সুন্দরভাবে পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি দুই রকমের সার্ভ করে নিচ্ছি, একভাবে খেয়ে নিচ্ছি এরকমভাবে, আরেকভাবে কয়েকটা মোমোজ নিয়ে উপর থেকে আমি চিলি সসটা ছড়িয়ে দিচ্ছি। এরকমভাবেও খেয়ে নিতে পারবেন বা গেস্টকেও এরকমভাবে দিতে পারবেন। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করে দিবেন। হয়তো একটু বড় হচ্ছে ভিডিওটা, তারপরেও দেখে নেবেন। আল্লাহ হাফেজ।